প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকেই আজকের এই ক্লাসে স্বাগতম জানাচ্ছি। শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে সিলেট বোর্ড 2024-এ আসা একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব এবং তোমরা দেখতেই পারছো ধারাবাহিকভাবে আমরা আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি বা সংখ্যা পদ্ধতি রূপান্তর সম্পর্কিত, অর্থাৎ তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ থেকে যে টপিকগুলো রয়েছে সেই সম্পর্কিত আমরা ক্রিয়েটিভ কোশ্চেন আমরা অনুশীলন করছি। আমরা সকলেই মনোযোগ সহকারে আমরা আমাদের এই অনুশীলন আমরা দেখার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব। আমরা অবশ্যই ভালো মতো আমরা প্র্যাকটিস করার চেষ্টা করব। চলো আমরা দেখি আমাদের প্রশ্নে কি বলেছে। প্রশ্নে বলছে যে রাশেদ নির্বাচনী পরীক্ষায় বাংলা, ইংরেজি ও আইসিটি বিষয়ে যথাক্রমে 4E hexadecimal, 1011001 binary ও 85 ডেসিমেল। অর্থাৎ রাশেদ বাংলায় পেয়েছে যে নম্বর, সে নম্বরটি আমাদের হেক্সাডেসিমেল সংখ্যায় দেওয়া আছে। তারপরে ইংরেজিতে যে নম্বর পেয়েছে সে নম্বরটি বাইনারিতে দেওয়া আছে এবং আইসিটিতে যে নম্বর পেয়েছে সে নম্বরটি আমাদের ডেসিমেল পদ্ধতিতে দেওয়া আছে। আচ্ছা, এখন প্রশ্ন হলো যে রাশেদের বাংলা ও ইংরেজিতে প্রাপ্ত মোট নম্বর অক্টালে প্রকাশ করো। আমাদের এখানে রাশেদের নম্বর বাংলায় দেওয়া আছে হলো হেক্সাডেসিমেলে এবং ইংরেজিতে দেওয়া আছে বাইনারিতে। এই দুটি সংখ্যার যোগফল বা দুটি বিষয়ে প্রাপ্ত নম্বর বাংলা এবং ইংরেজিতে যে প্রাপ্ত নম্বর সেই প্রাপ্ত নম্বর অক্টালে প্রকাশ করতে হবে। এখানে আমরা দুই উপায় আমরা এটা প্রকাশ করতে পারি, দুই বা তিন উপায় আমরা প্রকাশ করতে পারি। আমরা যদি বলি যে এখানে হেক্সাডেসিমেল আছে, এটাকে আমরা বাইনারিতে নিয়ে এই বাইনারি এবং ওই বাইনারির সাথে যোগ করে যে ফলাফলটা আসবে সেই ফলাফলকে আমরা অক্টালে প্রকাশ করব। আচ্ছা, এই একটা প্রসেসিং গেল। আরেকটি প্রসেসিং হলো যে এখানে আমাদের বাইনারিতে আছে, ওইটাকে আমরা হেক্সাডেসিমেল নিয়ে আসলাম, নিয়ে এসে দুই হেক্সাডেসিমেল যোগ করে আমরা পরবর্তীতে আমরা যোগফলকে আমরা অক্টালে প্রকাশ করব। আচ্ছা, আরেকটি প্রসিডিউর আছে, সেটি হলো যে এই দুই হেক্সাডেসিমেলকে আমরা এখানে এই হেক্সাডেসিমেলকে আমরা অক্টালে প্রকাশ করব এবং এই বাইনারিকে আমরা অক্টালে প্রকাশ করব। করার পরে যে দুটি ভ্যালু আসবে ভ্যালু দুটিকে যোগ করা, এই আরেকটি প্রসেস। এবং এর পাশাপাশি আমাদের অনেকগুলো প্রসেস থাকতে পারে। তো আমরা এখানে দেখব আমাদের যে প্রসেসটি আমাদের সহজ এবং যে প্রসেসটি আমরা খুব ইজিলি আমরা সম্পূর্ণ করতে পারি সেই প্রসেসটিতে আমরা কাজটি করব। তো আমরা এখানে যদি বলি যেহেতু আমাদের মোট নম্বর অক্টালে প্রকাশ করতে বলছে, সেক্ষেত্রে আমরা এই হেক্সাডেসিমেলকে আমরা অক্টালে নিয়ে আসতে পারি, আবার এই বাইনারিকেও আমরা অক্টালে নিয়ে আসতে পারি। নিয়ে আসার পরে আমরা দুটি যোগ করে দেবো। সো আমরা এই কাজটি করি। তাহলে রাশেদের এটা আমরা গ নম্বর প্রশ্ন, রাশেদের বাংলায় প্রাপ্ত নম্বর, বাংলায় প্রাপ্ত নম্বর কত? 4E hexadecimal. আচ্ছা, তো এটাকে আমরা অক্টালে নিয়ে আসি। সো আমরা অক্টালে যদি নিতে চাই, আমরা সকলে জানি যে হেক্সাডেসিমেল থেকে অক্টালে যেতে হলে আমাদের এখানে দুটি প্রসেসিং আছে। একটি প্রসেসিং হলো হেক্সাডেসিমেল থেকে অক্টালে যদি আমরা যেতে চাই, আমরা ডেসিমেলে গিয়ে তারপরে আমরা সেই ডেসিমেল মানকে আমরা অক্টালে নিতে পারি। আবার আরেকটি প্রসেসিং হলো হেক্সাডেসিমেল থেকে আমরা বাইনারিতে যাব, বাইনারি থেকে আমরা অক্টালে যাব। তো এই পদ্ধতি আমরা সবসময় করে থাকি। তো আমরা দেখি এই কাজটি করি। তাহলে এখানে ই এর ক্ষেত্রে আমাদের কত আসবে? আমরা যদি এখানে বাইনারি, আমরা প্রথমে কি করব, বাইনারিতে রূপান্তর করব। তো আমাদের এখানে চারটি করে ডিজিট নিয়ে আমরা জানি বাইনারিতে আমরা কাজ করি। তাহলে 1 2 4 8, কত কত যোগ করলে এখানে ই হয়? ই বলতে আমরা বুঝি এখানে কত? 14 বা 14। তাহলে 8 4 12, 12 আর 2 14, আর এখানে আমরা এটা যোগ করলাম না, এটা 0। তারপরে এখানে 1 1 1 0। আচ্ছা 4, 4-এর ক্ষেত্রে কত হবে? এই 4, আর আমাদের অন্য কিছু যোগ করার প্রয়োজন নেই, তাহলে যেগুলো আমরা যোগ করলাম না সেগুলো আমরা 0 দিলাম। সো আমাদের এখানে কি হবে? 0 1 0 0। ঠিক আছে, এটা আমাদের ছিল কি হেক্সাডেসিমেল, এটা হয়ে গেল কি বাইনারি। এখন এই বাইনারি থেকে আমরা তিনটি করে ডিজিট নিয়ে আমরা কি করব? অক্টাল মান আমরা তৈরি করব। এবং এটা যেহেতু আমাদের পূর্ণ সংখ্যা, সেক্ষেত্রে আমরা ডান পাশ থেকে আমরা এই কাজটি সম্পন্ন করব। তাহলে 0 1 1, দুটি আমরা তিনটি ডিজিট নিছি, এখানে একটা ডিজিট আমাদের রয়ে গেল, এটা আমরা এখানে নিয়ে আসবো এবং এটার সাথে আমরা এখানে দুটি ডিজিট নিব, এই যে 0 0। ঠিক আছে, তাহলে তিনটি ডিজিট হয়ে গেল। এরপর আমাদের এখানে থাকলো কি, এই যে 1 থাকলো আর হচ্ছে 0 থাকলো। সো আমরা আমাদের অতিরিক্ত একটা আমরা বিট আমরা বামে নিলাম, 0 হিসেবে নিলাম, তার মানে আমাদের মানে কোনো পরিবর্তন হলো না। সো আমরা এখন এটার আমরা তিনটি করে ডিজিট নিয়ে কাজ করব, তার মানে কি 1 2 4, এটা আমরা এখানে যদি আমরা এখানে ফেলে দেই 1 1 0, তার মানে কি যে সংখ্যার উপর 1 আছে সেই সংখ্যাগুলো আমরা যোগ করবো। অর্থাৎ 4 এবং 2-এর উপর 1 আছে, 4 আর 2 যোগ করলে কত হয়? 6 হয়। 0 আমাদের এই 1-এর উপর 0 আছে, ওটা আমরা যোগ করবো না, তাহলে 4 আর 2 যোগ করলে 6 হয়। তারপরে এটার জন্য আমাদের কত হবে? 6। আচ্ছা, এখানে কত? 0 0 1, তাহলে আমাদের 1-এর উপরে 1 আছে, সো আমরা এখানে 1 লিখবো, এখানেও কিন্তু তাই আমরা 1 লিখবো। ঠিক আছে, তাহলে এই বাইনারি থেকে আমরা কি পেলাম? আমরা যে অক্টাল ভ্যালু পেলাম। ওকে, সো আমরা লিখতে পারি যে 4E এই হেক্সাডেসিমাল ভ্যালু ইকুয়াল টু কত? 116 অক্টাল। ঠিক আছে, তাহলে আমরা রাশিদের বাংলায় প্রাপ্ত নম্বরকে আমরা কি করলাম? আমরা অক্টালে প্রকাশ করলাম। এবার আমরা রাশিদের ইংরেজিতে প্রাপ্ত নম্বরকে আমরা অক্টালে প্রকাশ করব। অর্থাৎ তাহলে আমরা এখানে লিখতে পারি রাশিদের ইংরেজিতে প্রাপ্ত নম্বর কত? 1011001 বাইনারি। ঠিক আছে, এখন এই ভ্যালুকে আমরা কি করব? আমরা অক্টালে প্রকাশ করব। তাহলে আমরা জানি বাইনারি থেকে অক্টালে প্রকাশ করতে হলে আমাদের পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা ডান পাশ থেকে নিব 1, এখানে 0, এখানে 0, এই তিনটা নেওয়া শেষ, এখানে 1 1, এখানে 0, তাহলে এই তিনটা আমরা নিলাম, এখানে 1, বাম পাশে আমরা দুটি শূন্য দিয়ে আমরা তিনটি ডিজিট পূর্ণ করলাম। ওকে, আমরা এখান থেকে 0 0 1, তার মানে 0 0 1 মানে হলো কত? 0 0 1 আমরা এখানে তো আমরা বসিয়েছি 0 0 1, তার মানে 1-এর উপর এখানে 1 হবে, তার মানে এখানে 1 হবে, এখানে হয়তো কত 0 1 1, তার মানে আমরা এখানে দিই 0 1 1। সো এখানে 2 1 যোগ করলে হয় 3, আর 4 এখানে কত 0, তার মানে 3 হবে এখানে, এই যে 3, আর এখানে কত হবে 0 0 1, 0 0 1 বলতে এখানে 1। সো আমরা এখানে বলতে পারি যে 1 0 1 1 0 0 1, এই যে বাইনারি, এটা সমান কত হবে, এটা আমরা এই পাশে লিখি। সুতরাং 1 0 1 1 0 0 1 বাইনারি সমান কত 1 3 1, এই যে অক্টাল। ঠিক আছে, তাহলে আমরা কিন্তু এখানে এই ভ্যালুটিকে আমরা কি করলাম, অক্টালে প্রকাশ করেছি, এই ভ্যালুটিকে আমরা অক্টালে প্রকাশ করেছি। এখন দুই অক্টাল ভ্যালু আমরা কি করবো, যোগ করে দেবো, এবং সেই যোগ প্রক্রিয়াটা আমরা এখানে সম্পন্ন করি। তাহলে আমরা এখানে লিখতে পারি এই যে 1 3, এখানে কত 1, এটা অক্টাল, আবার এখানে কত 1 1 6 অক্টাল। আমরা এখানে সরাসরি এভাবে আমরা যোগটা করতে পারি। আবার যদি বলি আমরা বাইনারি ভ্যালু ইকুয়াল টু এত এবং হেক্সাডেসিমাল ভ্যালু ইকুয়াল টু এত, এই দুটো লিখেও কিন্তু আমরা যোগটা করতে পারি। আমাদের এখানে মূল কথা হলো আমাদের এখানে এই মোট নম্বরকে আমরা অক্টালে প্রকাশ দেখাতে হবে। এই আচ্ছা, এবার অক্টালে আমরা যোগ করি। এখানে 6 আর 1 7, আমরা জানি অক্টালের অঙ্ক হলো 0 1 2 3 4 5 6 7, তাহলে 6 1 যোগ করে কত হয় 7, সেক্ষেত্রে আমাদের এখানে কিন্তু 7 আছে। ঠিক আছে, তার মানে কি আমাদের এখানে 7 7ই হবে। 3 1 3 আর 1 যোগ করে কত হয় 4, তার মানে 4 আমাদের এখানে আছে 4, আর 1 আর 1 যোগ করে কত হয় 2। ঠিক আছে, ওকে, এটি অক্টাল। তাহলে আমরা লিখতে পারি যে রাশেদের বাংলা ও ইংরেজিতে প্রাপ্ত মোট নম্বর অক্টালে এত। ঠিক আছে, সুতরাং আমরা এখানে লিখতে পারি রাশেদের বাংলা ও ইংরেজিতে মোট প্রাপ্ত নম্বর 247 এই যে অক্টাল। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা সকলে বুঝতে পেরেছো। তারপরে তোমাদের কোথাও কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই এই ভিডিওটির কমেন্ট সেকশনে আমাকে অবশ্যই নক দেবে, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো তোমাদের এই ম্যাথটি আবার ভালো মতো বুঝিয়ে দেওয়ার জন্য। ওকে, এবার আমরা ঘ নম্বর প্রশ্নটি আমরা সমাধান করব। ঘ নম্বর বলছে যে রাশেদের ইংরেজি ও আইসিটিতে প্রাপ্ত নম্বরের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা সম্ভব। আচ্ছা, তাহলে আমরা দেখি রাশেদের ইংরেজি ও আইসিটিতে প্রাপ্ত নম্বরের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা সম্ভব। আচ্ছা, আমরা লিখি এখানে ঘ নম্বর, রাশেদের ইংরেজিতে প্রাপ্ত নম্বর 1011001 এত ও আইসিটিতে 85 ডেসিমেল। এখানে আসলে কোন সংখ্যাটি বড় এটা কিন্তু আমাদের বোঝাটা কিন্তু কঠিন ব্যাপার। অর্থাৎ আমরা দুইটা সংখ্যা দুই রকম পদ্ধতিতে আছে, দুটো সংখ্যাকে আমরা একই পদ্ধতিতে যদি নিয়ে আসি সেক্ষেত্রে আমাদের বিষয়টা সুবিধা হয়। তো এখানে আমরা একটা কাজ করি, আমাদের ওই যে বললাম না বোঝার সুবিধার জন্য যারা মোটামুটি কম বোঝো তাদের জন্য কিন্তু আমরা কি করি, প্রথমে সংখ্যা দুটিকে আমরা ডেসিমেলে নিয়ে আসি। ডেসিমেলে নিয়ে এসে আমরা দেখি যে কোনটা বড় কোনটা ছোট। যেটা বড় সেটা আমরা 8 বিট রেজিস্টারে রেখে দিই, আর যেটা ছোট সেটাকে আমরা দুইয়ের পরিপূরক ব্যবহার করে আমরা সেটা কি করি, আমরা নেগেটিভ তৈরি করি। পরবর্তী দুটি যোগ করলে আমাদের কিন্তু বিয়োগের কাজ যোগের মাধ্যমে সম্ভব হয়ে যায়। আচ্ছা, পার্থক্যটা আমরা যোগের মাধ্যমে বের করি। সো আমাদের এখানে আইসিটিতে প্রাপ্ত নম্বর কত, 85 ডেসিমেল আছে। তো ইংরেজিতে প্রাপ্ত নম্বর কত, এখানে এটা বাইনারিতে আছে। তো আমরা এখানে এই যে 1011001 এটা ইকুয়াল টু আমরা ডেসিমেল কি লিখতে পারি, আমরা এই যে বক্স থেকে আমরা এটা করতে পারি, এটা আমরা সকলে জানি সংক্ষিপ্ত একটা পদ্ধতি। এখানে কয়টা ডিজিট, 1 2 3 4 5 6 7টা ডিজিট। তারপরে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, 1 2 4 8 16, এখানে 32 আর এখানে কত 64। তাহলে আমরা এই ভ্যালুটা আমরা এখানে বসিয়ে দিই কত, এখানে 1 0, তারপরে 1 1, তারপরে কত 0 0, এখানে 1। তারপরে 64 আর 16 কত হয় 80, 80 আর 8 কত হয় 88, 88 আর 1 কত হয় 89। সো আমাদের এখানে কত হয় 89 ডেসিমেল। আচ্ছা, এখন আমাদের কোন ভ্যালুটি বড়, এখানে অবশ্যই আমাদের ইংরেজিতে প্রাপ্ত নম্বরটা বড়। সো আমরা পার্থক্য ইকুয়াল টু কি লিখতে পারি, পার্থক্য ইকুয়াল টু কত 89 ডেসিমেল মাইনাস কত, এখানে 80 কত 5 ডেসিমেল। এটা মানে হলো কি, এই যে 89 ডেসিমেল প্লাস এই যে মাইনাস 85 ডেসিমেল, এটা ইকুয়াল টু কত হবে আমাদের এখানে 4 হবে এই যে ডেসিমেল। তাহলে পার্থক্য কত হবে আমাদের এখানে 4। এটাকে আমরা কি করব, দুইয়ের পরিপূরক ব্যবহার করে আমরা যোগের মাধ্যমে সম্পন্ন করব। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে স্টার্ট করি। তাহলে আমরা লিখতে পারি এখানে 89 এত এর বাইনারি মান 1011001। আচ্ছা, 8 বিট রেজিস্টারে 89 ডেসিমেল ইকুয়াল টু কত, আমাদের এখানে 7টা ডিজিট, আমরা সর্ব বামের 8 নম্বর ডিজিটটা শূন্য দিব এখানে 101100। তাহলে যেহেতু আমাদের এটা বড় সংখ্যা, এটা আমরা কি করবো এখানে ধনাত্মক হিসেবে আমরা এখানে রেখে দিতে পারি। আচ্ছা, তো এখন যদি আমরা এটা রেখে দিই তাহলে সেক্ষেত্রে আমাদের 85টা হচ্ছে আমাদের ছোট সংখ্যা। এই 85কে আমরা কী করবো, দুইয়ের পরিপূরকে আমরা কী করবো, এখানে আমরা ঋণাত্মক সংখ্যা বানাবো। অর্থাৎ এখানে আমরা বলতে পারি যে 85 এর বাইনারি মান। তাহলে 85 আমরা এখান থেকে কিন্তু বের করতে পারি। যেমন 64, 64, এটা মুছে দিই আমরা এখানে 64, এখানে আর হচ্ছে কত 16, that means কত 80, 80-র সাথে আমরা এখানে 4 যোগ করলে 84, 84 আর 1 যোগ করলে 85, যেগুলো যোগ করলাম আমরা সেগুলোর ক্ষেত্রে আমরা শূন্য দেবো। তার মানে কত 1 0 1 0 1 0 1, ঠিক আছে। এটা আমাদের 85 এর বাইনারি মান। তাহলে 8 বিট রেজিস্টারে কত আসবে, 8 বিট রেজিস্টারে 85 ডেসিমেল সমান, যেহেতু আমাদের এখানে 7টা বিট, তাহলে বাম পাশে আমরা শূন্য দিয়ে আমরা 8টা বিট পূর্ণ করলাম, এখানে 1 0 1 0 1 0 1, ঠিক আছে। আচ্ছা, এটা আমাদের কিন্তু ঋণাত্মক তৈরি করতে হবে। That means আমরা কি করবো এখানে, এটাকে আমরা যদি একের পরিবর্তে নিয়ে যাই তাহলে কি হয়, এখানে শূন্য থাকলে এক হবে, এক থাকলে শূন্য হয়। তাহলে শূন্য পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্য পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্য পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্য পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য। এটা হলো কি ওয়ান্স কমপ্লিমেন্ট, ঠিক আছে। ওয়ান্স কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট মানে এখানে পরিপূরক, ঠিক আছে। আচ্ছা, এখন এর সাথে যদি আমরা এক যোগ করি, যোগ করে আমরা কি পাবো, যোগ করে আমরা কি টুস কমপ্লিমেন্ট পাবো। টুস কমপ্লিমেন্ট মানে দুইয়ের পরিপূরক। শূন্য এক যোগ করলে একই হয়, আর এখানে এক একই, 0 1 0 1 0, এই যে এক। তার মানে আমাদের এখানে 85 ঋণাত্মক হয়ে গেল। এই যে 85 কি করলাম আমরা ঋণাত্মক হিসেবে আমরা নিলাম এখানে। আচ্ছা, এটা হলো কি টুস কমপ্লিমেন্ট, টুস কমপ্লিমেন্ট, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা কিন্তু দুইয়ের পরিপূরক আমরা নির্ণয় করে ফেলেছি। এখন আমাদের এই যে 8 বিট রেজিস্টার আমরা যে 89 যে আমরা রেখে দিচ্ছি এখানে, এটার সাথে আমরা কি করব, এই যে -85 এর ভ্যালু যেটা সেটা আমরা কি করব, যোগ করব। সো আমরা এটা লিখতে পারি যে এখানে পার্থক্য কি হবে, এখানে 89 এই যে ডেসিমেল সমান কত হবে, এখানে 0 1 0 1 1 0 0 এই যে 1, আর মাইনাস কত 85 এই যে ডেসিমেল, এটা ইকুয়াল টু কত, এখানে কত 1, এখানে কত 0, এখানে কত 1, এখানে কত 0, এখানে কত 1, এখানে কত 0, এই যে 1, ঠিক আছে। আচ্ছা, এই দুটো আমরা 89 আর হচ্ছে -85 যোগ করলে কি হয়, 4 হয় এখানে, এই যে 4, এই যে ডেসিমেল ভ্যালু, ঠিক আছে। এবার এখানে আমরা যোগ করে বাইনারি যোগ, 1 আর 1 যোগ করলে কত হয় 2, 2 হলে 2 আর 0 বসে, হাতে থাকে 1, 1 আর 1 যোগ করলে হয় 2, 2 আর 0 হাতে 1। আচ্ছা, 1 আর 0 যোগ করলে 1 হয়, 1 আর 0 যোগ করলে 1 হয়, এই যে একই, 1 আর 1 যোগ করলে 0 অর্থাৎ 2 হয়, 2 আর 0 হাতে 1, 1 আর 1 যোগ করলে এই যে 2 হয়, 2 আর 0 হাতে 1, 1 আর 1 যোগ করলে 2 হয়, 2 আর 0 হাতে 1, 1 আর 1 যোগ করলে 2 হয়, 2 আর 0 হাতে 1, 1 1 যোগ করলে এই 2, 2 আর 0 হাতে 1। তাহলে এই যে 1 এখানে, এই একটা হলো কি এখানে ক্যারি বিট, ক্যারি বিট, যা গ্রহণযোগ্য নয়। আচ্ছা, যোগটা আমরা আবার একটু খেয়াল করি, যোগটা অনেকেই হয়তো অনেক সমস্যা হতে পারে। এখানে এক এক যোগ করলে কি হয়, বাইনারিতে 2 হয়, ঠিক আছে। এই 2 হলে আমরা কি, যেহেতু আমাদের বাইনারিতে 0 এবং 1 এই দুটি অঙ্ক রয়েছে, সেক্ষেত্রে যখন 2 আসে তখন কিন্তু এখানে কিন্তু 2 সরাসরি আমরা লিখতে পারি না, বা এখানে আমাদের কীভাবে লিখতে হবে, এটা আমাদের কি করতে হবে, যেহেতু আমাদের এখানে 0 আর 1, তাহলে আমরা 0 1 হলে লিখতে পারি, কিন্তু 2 যখন হয় তখন কিন্তু আমরা আবার 1 0 কিন্তু হয়, অর্থাৎ 1 আমাদের আসবে, এখানে 0 বসবে। আর এটা আমাদের কীভাবে আমরা সমাধান করি, আমরা কি করি যে আমরা জানি যে যখন কোনো সংখ্যা পদ্ধতিতে যখন আমরা দুটি সংখ্যা বা দুটি অঙ্ক যোগ করে আমরা যখন দেখবো যে বেজ বা বেজের বেশি হয়, বেজের সমান অথবা বেজের বেশি, সেক্ষেত্রে আমরা কি করি, আমরা ওই বেজ আমরা বিয়োগ করি। বিয়োগ যতবার আমরা বিয়োগ করবো সেটা আমাদের হাতে থাকবে, আর আমাদের বিয়োগ শেষ করার পর আমাদের যে বিয়োগ ফলটা হবে সেটা আমাদের কি ওইখানে বসবে। অথবা এটা আমরা ভাগ প্রক্রিয়ার মাধ্যমে করতে পারি, তবে ছোটো সংখ্যার ক্ষেত্রে আমরা সবসময় আমরা বিয়োগ করবো। তাহলে 2 হলে 1 আর 1 যোগ করে হয় 2, তাহলে 2, আর আমাদের বেস কত 2, বিয়োগ করলে কত হয় 0, তাহলে 0 বসলো। আর কয়বার বিয়োগ করছি আমরা, একবার বিয়োগ করছি, সেই জন্য আমাদের হাতে কত 1 থাকবে। ঠিক এই প্রসেসিংটা আমরা অবলম্বন করে আমরা সামনের দিকে অগ্রসর হবো। যখন 3 হবে, যখন আমাদের 3 হয় তখন আমরা সেক্ষেত্রে কী করি, 3 হলে আমাদের 3 থেকে আমরা 2 বিয়োগ করলে কত হয়, আমরা 1 পাই, তার মানে 1 বসবে, হাতে কত 1 থাকবে। এই হলো আমাদের প্রসেসিং। আমি এটা বারবার আমরা এর আগের যে সমাধানগুলো আমরা করছি সেখানে কিন্তু আমি বোঝানোর চেষ্টা করেছি। যাই হোক, সবাই যদি তোমরা আমার আগের যে ভিডিওগুলো বা আগের যে আমার ক্লাসগুলো যদি ভালো মতো করে থাকো তাহলে ইনশাল্লাহ এই অঙ্কটা তোমরা খুব ইজিলি বুঝতে পারবে, ঠিক আছে। তো এইভাবে আমরা কি করতে পারি, এই যে তাহলে পার্থক্য কত, এই যে এত সমান কত 0 0 0 0 0 1 0 0, এইটি হলো আমাদের কি পার্থক্য, ঠিক আছে। এখানে কয়টা ডিজিট? হ্যাঁ, ওকে। তাহলে আমাদের এখানে পার্থক্য কত 4 হবে, এবং এটা বাইনারিতে প্রকাশ করলে এত হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা সকলেই বুঝতে পেরেছো। আমাদের এই সকল প্রশ্ন যদি আমরা ঠিকঠাক মতো ভালো মতো প্র্যাকটিস করে রাখতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা আমাদের পরীক্ষায় এই ধরনের প্রশ্নই কিন্তু আমাদের আসে। অর্থাৎ এখানে শুধু সংখ্যা চেঞ্জ থাকতে পারে, আমাদের ডাকটা একটু অন্যরকম থাকতে পারে, কিন্তু আমাদের হিসাব কিন্তু একই, প্রসেসিং কিন্তু একই। এই জন্য আমরা এই ব্যাপারে আমরা কখনোই ঘাবড়াবো না, আমরা সবসময় প্রশ্ন ভালো মতো দেখবো, ভালো মতো বুঝে আমরা আনসার করার চেষ্টা করবো, তাহলে আমরা ইনশাল্লাহ করতে পারবো, ঠিক আছে। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকো।